সবুজায়ন অভিযান বন দফতরের পক্ষ থেকে। শালতোড়া রেঞ্জের পক্ষ থেকে বিহারীনাথে এই অনুষ্ঠান। বুধবার বিশেষ সবুজায়ন অভিযান হলো বাঁকুড়ার শালতোড়া রেঞ্জের বিহারীনাথ পাহাড় সংলগ্ন এলাকায়। এই দিন আমজাম, কাঁঠাল সহ একাধিক গাছ লাগানো হয় এই পাহাড় সংলগ্ন এলাকায়। এই সবুজায়ন অভিযানে 30 থেকে 40 হাজার গাছ লাগানোর পরিকল্পনা নিয়েছেন বন দফতর। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বন দফতরের সেন্ট্রাল সিসিএফ কুনাল ড্রাইভাল, ভারপ্রাপ্ত বাঁকুড়া উত্তর বন বিভাগের ডিএফও প্রদীপ বাউরি, শালতোড়া রেঞ্জ অফিসার দয়াল চক্রবর্তী ও শালতোড়া থানার ওসি বিশ্বনাথ দাস সহ শালতোড়া ব্লকের জয়েন্ট বিডিও, শালতোড়া পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির বন কর্মাধ্যক্ষ উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। আজকের এই কর্মসূচির বিষয় নিয়ে বন দফতরের সেন্ট্রাল সিসিএফ কুনাল রাইভাল কি বললেন শুনুন।
আমরা একটা উদ্দেশ্য আছে, এখানে কর্মসূচি আছে যা পাহাড়, এখানে তিনটা পাহাড় আছে, বিহারীনাথের পাশে তিনটা পাহাড় আছে, এইসব বড় ওয়াটারশেড। এই পাহাড়গুলি অনেক জায়গাতে গরমকালে একটু আগুন লাগানোর জন্য অনেকটা গাছটা মরে গেছে। ওই গাছটা মরার জায়গায় কালি হয়ে গেছে। ওই কালি এলাকাগুলি আমরা এটা উদ্দেশ্য নিয়েছি পুরো প্লান্টিং করে এই বর্ষাকালের মধ্যে পুরো সবুজায়ন আবার ফিরে নিয়ে আসবো। এই জন্য এখানে সবাই দায়িত্ব নিয়েছে, আমার ডিএফও সাহেব থেকে শুরু করে এডিএফও, রেঞ্জ অফিসার, এখানে কর্মদক্ষ, এখানে ইভেন ওসি আমার এখানে শালতোড়া থানা থেকে কর্ম, আমার এখানে বিডিও, জয়েন্ট বিডিও সব আছেন, এখানে সবাই, আমার এনজিও আছেন, আমার ওয়েস্ট বেঙ্গল আমার যে Health Welfare and Nature Organisation থেকে ওনার জেনারেল সেক্রেটারি আছেন। আর এই সবাই মিলিয়ে টিচার, স্কুল থেকে এখানে টিচার আছেন, স্টুডেন্ট ছাত্রছাত্রী আছেন, বিশেষ করে এখানে এলাকার আদিবাসী বন্ধুরা বোন আছেন, সবাইকে আবার গ্রাম পঞ্চায়েতের প্রধান সবাইকে এখানে জয়েন্ট যুক্ত করে এখানে সবাইকে দায়িত্ব দিয়ে এই প্লান্টেশনটা হচ্ছে। আর এই এখন আজকে শুরু, এখানে যত এখানে বর্ষাকাল সময় থাকবে, যত কালি থাকে যাবে পুরোটা আমরা প্লান্টিং করব, চারা লাগাবো। ওখানে আকাশবাণী ছাড়া, ইউক্যালিপটাস ছাড়া বাকি চারাগুলি লাগাবো। এখানে স্থানীয় লোকাল স্পিসিসগুলিকে আমরা গুরুত্ব দিব। কিছু জায়গা মাটি থাকলে মকুল আর শাল, মুকুল শালের জন্য বেশি মাটি লাগবে, ওই জায়গাটা মাটি দেওয়া রাখবো। বাকি জায়গাগুলি এখানে কী কী স্পিসিস ভালো হবে ওই স্পিসিসটাকে আমরা এখানে লাগিয়ে পুরো সবুজায়ন নিয়ে আসবো।
স্যার, কতগুলি চারা?
আমরা আপাতত এখন টার্গেট করছি 30-40 হাজার টার্গেট করছি। যদি এটা করে শেষ হয়ে আবার চারা লাগবে, আরও নিয়ে আসবো, যত লাগবে তত করবো। এখানে কোনো